বিশ্ব রাজনীতির মানচিত্রে এক নতুন মাত্রা যোগ করেছে ইরান, রাশিয়া এবং চীনের কৌশলগত জোট। এই ত্রিমুখী সমীকরণ শুধু যুক্তরাষ্ট্রের আধিপত্যকেই চ্যালেঞ্জ করছে না, বরং পশ্চিমা নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থারই মেরুকরণকে প্রশ্নবিদ্ধ করছে। প্রশ্ন উঠছে, এই জোট কি যুক্তরাষ্ট্রের জন্য এক নতুন শীতল যুদ্ধের সংকেত, নাকি আমরা দাঁড়িয়ে আছি বহুপাক্ষিক ক্ষমতা ভাগাভাগির এক জটিল মোড়ে? ইরান, রাশিয়া ও চীনের সম্পর্ক আগেও ছিল, তবে সাম্প্রতিক বছরগুলোতে পশ্চিমা নিষেধাজ্ঞা, অর্থনৈতিক প্রতিরোধ এবং সামরিক আগ্রাসনের প্রেক্ষাপটে তিনটি রাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠতা এক নতুন স্তরে পৌঁছেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞায় কোণঠাসা হয়ে চীনের দিকে ঝুঁকছে। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বিশ্বজুড়ে প্রভাব বিস্তার করতে চায় এবং যুক্তরাষ্ট্রকে মোকাবেলার জন্য বিশ্বে নতুন মিত্র খুঁজছে। ইরান দীর্ঘদিন ধরে মার্কিন নিষেধাজ্ঞা ও কূটনৈতিক একঘরে হয়ে থাকার পর চীন ও রাশিয়ার কৌশলগত বন্ধু হয়ে উঠেছে। তিনটি দেশের স্বার্থ আলাদা হলেও শত্রু একই, পশ্চিমা একনায়কতন্ত্র, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থা। যুক্তরাষ্ট্র বারবার চেষ্টা করছে নিষেধাজ্ঞার মাধ্যমে ইরান ও রাশিয়াকে দুর্বল করতে, কিন্তু চীন এখন সেই ঘাটতি পূরণ করছে। চীন বর্তমানে ইরান থেকে প্রতিদিন গড়ে প্রায় ১০ লাখ ব্যারেলের বেশি তেল কিনছে। রাশিয়া তার জ্বালানি ও অস্ত্র প্রযুক্তি ইরান ও চীনের সঙ্গে ভাগ করে নিচ্ছে। ত্রিপাক্ষিক মুদ্রা বিনিময় চুক্তি এবং ডলারের বিকল্প হিসেবে ইউয়ান, রিয়াল, রুবল লেনদেন চালু করা হচ্ছে। এ যেন এক বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা, যা বিশ্বব্যাপী মার্কিন ডলারের আধিপত্যকে প্রশ্নের মুখে ফেলছে। ২০২৫ সালের শুরুতেই ভারতের মহাসাগরে যে মেরিটাইম সিকিউরিটি ড্রিল অনুষ্ঠিত হয়, তাতে অংশ নেয় চীন, রাশিয়া এবং ইরানের নৌবাহিনী। এটি শুধু সামরিক মহড়াই ছিল না, এটি ছিল যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতি সরাসরি বার্তা। রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ইরানের ড্রোন ক্ষমতা এবং চীনের নৌশক্তির সম্মিলিত প্রদর্শন নতুন সামরিক ভারসাম্য তৈরি করছে। সিরিয়া, ইয়েমেন, আফ্রিকা সব জায়গায় এই ত্রয়ী দেশের প্রভাব ক্রমেই বাড়ছে। ইরান সমর্থিত বিভিন্ন ইসলামী প্রতিরোধী ফ্রন্ট, রাশিয়ার ওয়াগনার গ্রুপ এবং চীনের বেসরকারি নিরাপত্তা কোম্পানিগুলো এক ধরনের ছায়া জোট তৈরি করেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যুক্তরাষ্ট্র এখনও ইউরোপ এবং জাপানের মতো মিত্রদের সঙ্গে রয়েছে, কিন্তু দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার নতুন মোড় ঘুরিয়ে দিচ্ছে ভূরাজনৈতিক ছক। বিশ্লেষকরা বলছেন, মার্কিন কূটনীতি এখন প্রতিক্রিয়াশীল, নেতৃত্বমূলক নয়। ট্রাম্প প্রশাসনের কৌশলগত জড়তা এবং অভ্যন্তরীণ বিভাজন ত্রিমুখী জোটকে সুবিধা দিচ্ছে। তেলের দামের ওপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ কমছে, কারণ চীন ও ভারত এখন রাশিয়া, ইরান থেকে চাহিদার বড় অংশ মেটাচ্ছে।
এই ত্রিমুখী জোটের দীর্ঘস্থায়ী প্রভাব কি হতে পারে? প্রথমত, নতুন শীতল যুদ্ধের সূচনা, যেখানে অস্ত্রের চেয়ে গুরুত্বপূর্ণ হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ এবং সাইবার ক্ষমতা। বহুপাক্ষিক বিশ্বব্যবস্থা, যেখানে যুক্তরাষ্ট্র আর এককভাবে বিশ্ব নিয়ন্ত্রণ করতে পারবে না। বিশ্ব এখন এক গাঢ় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের দিন কি শেষ? ইরান, রাশিয়া ও চীনের এক জোট কি সত্যিই পারবে এক নতুন বিশ্ব ব্যবস্থার প্রতিষ্ঠা করতে? নিশ্চিত কিছু বলা যাচ্ছে না, কিন্তু এটুকু স্পষ্ট, পশ্চিম এখন আর একমাত্র শক্তিধর নয়। এক নতুন দিনের সূর্যোদয় হয়তো ইতিমধ্যেই দিগন্তে দেখা যাচ্ছে। Mrittika Sinha Biswas, News24।